নরসিংদী কারাগারে রুকন মিয়া নামে এক আসামির মৃত্যু হয়েছে। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল রাতে নরসিংদী জেলা কারাগারে এ ঘটনা ঘটে। বিস্তারিত থাকছে রাসেল মোল্লার প্রতিবেদনে। নিহত রুকন মিয়ার বাড়ি নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়নের দিলারপুর গ্রামে। সে মৃত মোহাম্মদ আলীর ছেলে। জেলা কারাগার সূত্রে জানা গেছে, রুকন মিয়া একটি যৌতুক মামলার সাজাপ্রাপ্ত আসামি। সে বেশ কিছুদিন যাবৎ ডায়াবেটিস এবং শ্বাসকষ্টে ভুগছিল। ঘটনার দিন রাতে সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লে তাকে নরসিংদী জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহতর ভাই জানান, রুকন একজন সুস্থ ও স্বাভাবিক ছিল, তার শুধুমাত্র ডায়াবেটিসের সমস্যা ছিল, এছাড়া শারীরিক কোনো সমস্যা ছিল না। রুকন গতকাল বিকেলে অসুস্থ হয়ে পড়লে তাকে জেলা হাসপাতালে নিয়ে আসে পুলিশ। কিন্তু এই বিষয়টি সম্পর্কে আমাদের পরিবারের কাউকে কিছু জানানো হয়নি। যখন আমার ভাই মারা যায় বুধবার সকালে বিভিন্ন লোকের মাধ্যমে জানতে পারি যে আমার ভাই রুকন মিয়া মারা গেছে। আমরা চাই যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিষয়টি সুরাহা করা হোক। নরসিংদী জেলা কারাগারের দায়িত্বে নিয়োজিত জেল সুপার মোহাম্মদ শামীম ইকবাল জানান, রুকন নামে একজন সাজাপ্রাপ্ত বন্দী বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিল। কারা হাসপাতালে একজন সহকারী সার্জনের অধীনে তার চিকিৎসা চলছিল। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে সাথে সাথে নরসিংদী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা।
আমার ভাই কালকে রাত আনুমানিক আহ, আটটা বা নয়টা এরকম মারা গেছে। আহ, রাত্রেবেলা হসপিটালে নিয়ে আসছে। আমরা জেলা হসপিটালের রিপোর্টের মধ্যে পাইছি যে নয়টার সময় মারা গেছে। ওনাকে জেলখানা থেকেই মৃত নিয়ে আসছে, ডাক্তার কর্তৃপক্ষ মৃত ঘোষণা করছে। আমাদের জানানো হয়েছে আজকে সকাল দশটা যে উনি মারা গেছে। তো এখানে তো আহ, আমাদের উনি অসুস্থ ছিল, এটা আমাদের তো।
আমাদের ভাই রুকন ভুইয়া কালকে রাত্রে জেলখানায় অসুস্থ হয়, তারপর ওনাকে হাসপাতাল নিয়ে আসে মৃত অবস্থায়, যে উনি হাসপাতাল আসার আগেই মারা যায়। পরবর্তীতে আমাদের জানানো হয় পরের দিন সকাল দশটায়, যখন আমরা হসপিটালে যাই, আমরা যাই ওনাকে মৃত পাই। কিন্তু আমাদের এর ভিতরে রাত্রে থেকে সকাল দশটার ভিতরে আমাদের জানা।
রোকন নামে একজন সাজাপ্রাপ্ত বন্দী অসুস্থ হয়ে পড়লে জেলা হাসপাতালে নেওয়া হয়েছে, সেখানে মারা গেছে। সে তো আগের থেকেই অসুস্থ ছিল কিছুটা। যখন আমাদের কারা হাসপাতালে তার চিকিৎসা চলছিল একজন সহকারী সার্জনের অধীনে, সেখান থেকে সাড়ে আটটার দিকে সে একটু বেশি অসুস্থ হলে আমরা তাৎক্ষণিক আমাদের গাড়ি যোগে, অ্যাম্বুলেন্স যোগে তাকে জেলা হাসপাতালে প্রেরণ করি। সেখানে যাওয়ার পর তার ইসিজি এবং অন্যান্য আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষা শেষে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
আমাদের একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে গতকাল রাত সাড়ে আটটার পরে নরসিংদী জেলা কারাগার থেকে একজন বন্দী আমাদের এই হাসপাতালে আসেন। আমাদের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত অবস্থায় রিসিভ করে এবং তার কর্তব্যরত চিকিৎসকের ভাষ্য অনুযায়ী তার গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল না এবং তার হিস্ট্রিটা ছিল এরকম, হঠাৎ করে সে অজ্ঞান হয়ে পড়ে এবং তার ডায়াবেটিস ছিল। পরবর্তীতে আজকে সকালে সুরতহাল করে আমরা ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালে প্রেরণ করি। তার মৃত্যুর প্রকৃত কারণ নির্ণয় করতে গেলে আমাদের পোস্টমর্টমের পরে আমরা এটা বলতে পারবো যে তার প্রকৃত কারণ, মৃত্যুর প্রকৃত কারণ কি।